মেলা মেলা মেলা, আজ বাদ্যপুর জঙ্গলের বড় আকর্ষণ পূর্বজন্ম দর্শন। দেখে যান, দেখে যান, কি ছিলেন আপনি আগের জন্মে আর কেমন ছিলেন আপনি। আসুন আসুন আসুন, টিকিট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আসুন আসুন আসুন।
হ্যাঁ রে টোনা, কিসের মেলার কথা বললো রে? কে আবার পুনর্জন্ম দেখাবে?
কেন রে, তুই জানিস না আমাদের বনের মেলায় এবার মানবকন্যা রূপমতি জাদুকরণী এসেছে। সেই জাদুকরণী পূর্বজন্ম দেখাতে পারে, আর তাই জন্যই তো বনের মেলা এবার জাঁকজমকপূর্ণ হয়েছে।
তাই নাকি? তবে তো মেলায় একবার যেতে হবে। আমিও আমার পূর্বজন্ম দেখতে চাই। নিশ্চয় আগের জন্মে আমি কোনো জমিদার ছিলাম।
কি, আগের জন্মে তুই জমিদার ছিলি? তাই তো এ জন্মে তুই কৃষক, জমিদারের জমিতে বর্গা চাষ দিয়ে সংসার চলে।
দেখ তো না, একদম ঠাট্টা করবি না। আমিও দেখবো তুই আগের জন্মে কি ছিলি। শোন না টোনা, কাল যাবি মেলায়?
হ্যাঁ, তা তো যাওয়াই যায়। কালু, এবার উঠতে হবে।
রূপমতি একজন জাদুকর্ণী। তার সবচেয়ে বড় বিদ্যা পাখিদের পূর্ব জন্ম দেখানো। কাচের জাদু গোলকের ভেতরে সে পাখিদেরকে পনেরো মিনিটের জন্য ঢুকিয়ে দেয়, আর তারপরেই নাকি তারা পূর্বজন্ম দেখতে পায়।
আহা, পেছন থেকে ধাক্কা দিচ্ছ কেন? দেখছোই তো সামনে আমার বৃদ্ধা মা আছে। আমি ধাক্কা দেইনি রে টুনি, আসলে পেছন থেকে ধাক্কা দিচ্ছে। এই, তোমরা এমন ধাক্কা ধাক্কি করো না। আপনারা এভাবে ধাক্কাধাক্কি করবেন না। আপনারা সবাই আপনাদের লাইনে দাঁড়িয়ে থাকুন, সবাই পূর্ণজন্ম দেখতে পারবেন। তখন থেকে তো শুধু শান্ত হতে বলছে, কিন্তু পূর্ণজন্ম তো দেখতে পাচ্ছি না। এই বয়সে এই রোদের মধ্যে কখন থেকে দাঁড়িয়ে আছি, আরো যে কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। পা, ডানা, কোমর সব আমার ব্যথা করছে। মা, তোমাকে আর এভাবে দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি বাড়িতে চলে যাও। হুম, বাড়িতে কেন যাব রে? আমি আমার পূর্ণজন্ম দেখেই যাব। জানিস টুনি, নিশ্চয়ই আমি আগের জন্মে মাদার তেরেসা ছিলাম, তাই তো আমার মনে এত মায়া দয়া। আগের জন্মে মানুষ ছিলে আর এই জন্মে পাখি হয়েছো। তুমি পারো বটে মা। এখন চুপচাপ থাকো তো, একটু পরে তো তোমাকে ঘরে যেতে হবে।
পরের জনকে পাঠিয়ে দে।
এই যে মিনু মাসি, এবার তোমার পালা, যাও ভিতরে যাও।
হিরিং বিরিং ঠিস ঠিস, পাখিগুলো হোক খাপিস। শালিক, আজ আর শো হবে না, সবাইকে ঘোষণা করে দাও।
শুনুন শুনুন শুনুন, আজ আর শো হবে না, আপনারা আবার কাল আসবেন। কি, এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিনা বলছে শো হবে না? কিন্তু মা কেন এখনো আসছে না? ওই তো ঘর থেকে মা বের হয়েছে। মা, ও মা, কেমন দেখলে গো? পূর্বজন্মে তুমি কি ছিলে, মানুষ নাকি অন্য কিছু? আরে মা, কথার উত্তর না দিয়ে এভাবে চলে গেল যে। আমার মনে হয় আগের জন্মে এমন কিছু ছিল যা বলতে লজ্জা পাচ্ছে, তাই মুখ লুকিয়ে চলে গেল। চলো সবাই, আজ আর পূর্বজন্ম দেখা হবে না, আবার কালকে আসতে হবে। দিদা, ও দিদা, তুমি তো কাল থেকে কোনো কথাই বলছো না। তুমি কি পূর্বজন্মে বোবা টিকটিকি ছিলে, তাই লজ্জায় কথা বলছো না? টুকি, এভাবে বলতে হয় না। মায়ের যে কি হলো, মনে তো হচ্ছে যেন মায়ের প্রাণটাই মায়ের কাছে নেই।
টুনি, জানো তো, মায়ের মতো কালু, সুখী ওরাও কারোর সাথে কথা বলছে না। এখন পর্যন্ত যারাই পূর্বজন্ম দেখেছে তারাই কথা বলছে না। কেমন জানি সবাই প্রাণহীন ভাবে চলাফেরা করে। ব্যাপারটা আমার ভালো লাগছে না গো।
হ্যাঁ, আমিও দেখেছি। কাল আমি সুখী মাসিকে কত ডাকলাম, কিন্তু সুখী মাসি আমার ডাকের কোনো জবাবই দিল না, এমনকি দাঁড়ালো না, জানো। কি যে হচ্ছে বনে কে জানে। ডোনা, তোমাকে আর পূর্বজন্ম দেখতে যেতে হবে না। টুকিমা, যা তো, দক্ষিণের বনে ছাগলটা বাঁধা আছে, নিয়ে আয় তোরে মা। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
একদিকে এত টাকা আর অন্যদিকে টাকার পেছনে শক্তির খেলা।
এই অসময়ে বৃষ্টি শুরু হলো, তাড়াতাড়ি উড়ে যেতে হবে। ছাগলগুলো মনে হয় বৃষ্টিতে ভিজছে। কি, আমি কোথায় চলে এলাম? আমি কি পথ ভুলে ভুল জায়গায় চলে এসেছি নাকি? এখানকার কিছু তো চেনা লাগছে না। এবার আমি বাড়ি কি করে ফিরবো?
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
এ কি, এখানে আবার কে এভাবে কাঁদছে? এই বাচ্চা বাচ্চা বলে তো চিৎকারও করছে। দেখি তো সামনে গিয়ে। এ কি, সামনে এটা কি? হায় হায়, আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। এটা তো একটা মটরশুটির ঘর। কি সুন্দর ঘরটা। এ কি, এই ঘর থেকে কেমন চিৎকার আসছে, দেখি তো গিয়ে।
এই বলে টুকি ভেতরে যেতেই সে অবাক হয়ে যায়।
এ কি, এটা তো আমাদের বনে সেই জাদুকরণী, জীবনের পাখিদের পুনর্জন্ম দেখায়। একে এভাবে কে বাঁধলো? আর তাছাড়া এ তো আমাদের বনেই রয়েছে, তবে এটা আবার কি? মাথায় তো আমার কিছুই ঢুকছে না।
আমার বাঁধন খুলে দাও, আমি তোমাকে সবটা বলছি।
এরপর টুকি রূপবতীর বাঁধন খুলে দেয়, আর তখন টুকিকে রূপবতী বলে,
তোমাদের বনে এখন যে আছে সে কোনো জাদুকর্ণী নয়, আমি হলাম আসল জাদুকর্ণী।
তুমি যদি আসল জাদুকরণী হও, তবে বনের মেলায় যে আছে সে কে?
ও হলো এক ভয়ঙ্কর ডাইনি। ওই ডাইনি আমাকে এখানে বন্দি করে আমার রূপ ধরে বনের মেলায় গেছে, আর পূর্ণজন্মের নাম করে সে পাখিদের আত্মাকে জাদু করে কাচের গোলকে বন্দি করে রাখছে।
আর এজন্যই বুঝি সবাই প্রাণহীন পুতুলের মতো হয়েছে, কথাও বলে না, কথায় সাড়াও দেয় না।
হ্যাঁ টুকি, কারণ ওদের কাছে তো নিজের আসল প্রাণটাই নেই। ওই ডাইনি এভাবে একশো পাখির আত্মাকে ওই কাচের গোলকে বন্দি করতে পারলে সে হবে সর্বশক্তিমান, তখন সে পুরো পৃথিবীতে রাজত্ব করবে।
এটা তো খুব সাংঘাতিক ব্যাপার। আচ্ছা, তবে কি যারা ওই ডাইনির গোলকের শিকার হয়েছে তারা আর ভালো হবে না? আর ওই ডাইনি ধ্বংস হবে কি করে?
ওই ডাইনির সামনে থাকা কাচের গোলকটা ভাঙলেই সবার আত্মা সবার কাছে চলে যাবে, আর ডাইনিও ধ্বংস হবে।
তবে চলো, এক্ষুনি সেখানে যেতে হবে আমাদের।
এবার তোর সব খেলা শেষ হবে ডাইনি। টুকি, তাড়াতাড়ি করো।
জাদু আয়নার গোলক ভেঙে যেতেই ডাইনি ধ্বংস হয়ে যায়, আর সবার আত্মারা উড়ে যার যার শরীরে যেতেই সবাই আবার স্বাভাবিক হয়ে যায়। পুরো বন ডাইনির হাত থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, বিপদ যত বড়ই হোক না কেন, কোনো না কোনো উপায়ে তার সমাধান ঠিক হয়ে যায়। তাই সবসময় আমাদের সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
আহা, কি মজা, কি মজা, খাবার খেতে ভীষণ মজা।
দেখেছো কাণ্ড, দেখেছো? একটা দানা ঘরে নেই। কাল থেকে বলছি দানা সংগ্রহের কথা, কিন্তু আমার কোনো কথাই শুনছে না। আজ বোঝাবো মজা। দেখেছো কাণ্ড, দেখেছো? বদমাশ ঘুমের ঘোরে খড় খাচ্ছে, তবুও ঘুম থেকে উঠছে না। আজ তোকে দেখাবো মজা।
এই কে রে, কে আমার শরীরটা একেবারে ভিজিয়ে দিল রে? এটা তুমি কি করলে বউ? আমি মজার মজার খাবার খাচ্ছিলাম, তুমি কিনা আমার ঘুমটাই ভেঙে দিলে। সত্যি বউ, আমার সুখ কি তোমার সহ্য হয় না নাকি বলো তো?
চুপ করো, একদম মূর্খের মতো কথা বলবে না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো, খাবারের নামে খড় খাচ্ছ, আর বলছো আমি তোমার সুখ সহ্য করতে পারি না। তোমাকে কতবার বলেছি দানা শস্য সব শেষের দিকে, সে কথা তোমার কানে যায়নি। আজ তো ঘরে খাওয়ার মতো একটুও খাবার নেই।
হ্যাঁ বলছো কি, এখন আবার খাবারের বায়না করতে চাইছো নাকি?
খাবারের বায়না করতে চাইছি মানেটা কি? তুমি যদি এক্ষুনি খাবার খুঁজতে না যাও, তুমি যদি এক্ষুনি খাবার খুঁজতে না যাও তবে আমি তোমার রক্ষে রাখবো না, বুঝলে?
বুঝেছি বউ, বুঝেছি। তোমার হাতে পানির পাতিল দেখে সব বুঝতে পেরেছি। খাবার খুঁজতে যাওয়া অনেক ভালো।
কাকলির ভয়ে কালু বাধ্য হয়ে বাড়ি থেকে বের হয় আর বিরক্ত হয়ে উঠতে থাকে। উড়তে উড়তে গিয়ে একটা গাছের ডালে বসে ঝিমাতে থাকে।
আজ আবহাওয়াটা খুব ভালো, রোদও কম, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাও নেই। আকাশে স্বচ্ছ সাদা মেঘ। আজ সারাদিন আমি খাবার সংগ্রহ করব। কিন্তু ওদিকে কালু দাদা ওভাবে ঝিমাচ্ছে কেন? কি ঘটনা দেখি তো। কালু দাদা, ও কালু দাদা, শুনতে পাচ্ছ? এভাবে ঝিমাচ্ছ কেন গো? বলি, এভাবে ডালে বসে ঝিমালে তো গাছ থেকে পড়েই যাবে।
এই কে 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 রে? ও টুনি তুই? আর বলিস না, বউ বড্ড ঝামেলা করছিল, তাই খাবার খুঁজতে বের হয়েছিলাম, কিন্তু দেখ না চোখ থেকে ঘুম যেন দূরই হচ্ছে না।
বাবা বাবা, খাবার খুঁজতে বেরিয়ে আবার তুমি কিনা গাছের ডালে বসে ঝিমাচ্ছ? বৌদি দেখতে পেলে ইচ্ছে মতো মারবে তোমাকে। তাই বলি কি, এভাবে না ঝিমিয়ে চলো খাবার খুঁজতে যাই। আমি অবশ্য খাবার খোঁজার জন্য বের হয়েছি।
ও আচ্ছা, তবে ভালোই হলো, একসাথে খাবার খুঁজতে গেলে ভালোই হবে। একা একা আসলে জোর বল পাচ্ছিলাম না। চল তবে টুনি, চল।
ঘটনা কি বলো তো কালু দাদা? বনে কোথাও কোনো খাবার পাচ্ছি না কেন? বন থেকে কি সব খাবার বিদায় নিল নাকি?
আমিও তো সেটাই ভাবছি টুনি, সে কখন থেকে উঠছি আর উঠছি, কোথাও কোনো দানা শস্য নেই, কোনো গাছে কোনো ফল নেই, বনে আবার খাবারের অভাব পড়লো নাকি?
বলছি কি কালু দাদা, এভাবে উড়ে বেড়ালে তো শুধু ডানা ব্যথাই হবে, খাবার আর পাবো না। আমি বলি কি, আমি উত্তরে যাচ্ছি, তুমি দক্ষিণে যাও, দুজন মিলে পালা করে খাবার খুঁজবো। যেই খাবার খুঁজে পাই না কেন পরবর্তীতে সেটা ভাগাভাগি করে নিব। কি বলো তুমি?
বাহ বাহ, তোর মাথায় তো অনেক বুদ্ধি রে টুনি। আসলেই এভাবে একা একা ঘুরলে কোনো কাজ হবে না। তবে আমি দক্ষিণে রওনা দিলাম, দেখি খাবার খুঁজে পাওয়া যায় কিনা।
পরিকল্পনা অনুযায়ী কালু দক্ষিণের দিকে উড়াল দেয় আর টুনি উত্তরের দিকে উড়াল দেয় আর নিজেদের মতো করে খাবার খুঁজতে থাকে। আর খুঁজতে খুঁজতে কালু কাকা একটা ফল গাছ দেখতে পায়।
আহা, কি সুন্দর পাকা পাকা টসটসে ফল! এই ফল কয়টা নিয়ে গেলেই কাকুলি খুব খুশি হবে। ফলগুলো দেখতে যা লোভনীয়, খেতেও নিশ্চয়ই অনেক মিষ্টি হবে। না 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 না, আর দেরি নয়, সব ফলগুলো এক্ষুনি পেরে নিতে হবে।
বুঝতেই পারছি না আমার কপালে আজ শনি লেগেছে নাকি, কোথাও কোনো খাবার খুঁজে পেলাম না। এদিকে তো পুরো দক্ষিণের বন ঘোরা শেষ। দেখি বনে ফিরে কালু দাদা কোনো খাবার পেয়েছি কিনা, সেটাই না হয় ভাগাভাগি করে নিব।
এ কি টুনি, তুই শূন্য হাতে কেন বলতো? তুই কি খাবার খুঁজে পাসনি নাকি?
না কালু দাদা, কোথাও কোনো খাবার পাইনি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে অনেক খাবার পেয়েছো। তবে দাও না আমায় কিছু খাবার, কাল না হয় আমি তোমাকে খাবার খুঁজে দিব।
কি উল্টা পাল্টা কথা বলছিস টুনি, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি কষ্ট করে খাবার খুঁজে এনে তোকে দিব? কখনো না।
সে কি কথা বলছো কালু দাদা, কিন্তু আমরা তো পরিকল্পনা করেছিলাম যেই খাবার পাই না কেন ভাগাভাগি করে নিব।
চুপ কর, তোর পরিকল্পনা তুই মুখস্থ করতে থাক, আমি চললাম খাবার নিয়ে।
টুনিকে কথা শুনিয়ে কালু চলে যায়। আর কালুর বিশ্বাসঘাতকতা দেখে টুনি খুব হতাশ হয়ে যায়। আর টুনি ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্তিতে চোখে জল চলে আসে।
ছি, কালু দাদা এত বিশ্বাসঘাতক! সকালে পরিকল্পনা করে বিকেল হতেই পাল্টি খেলো, আর আমি কিনা এভাবে ঘুরে ঘুরে ক্লান্ত হলাম। তবে আমিও থমে যাব না, রাত হলেও আমি খাবার খুঁজে বাসায় ফিরবো। বাসায় যে ছানাটা আমার পথ চেয়ে বসে আছে।
টুনি তার পণ রক্ষার জন্য উড়াল দেয় আর খাবার খুঁজতে থাকে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। আকাশে কালো মেঘ জমতে থাকে। টুনিও উড়তে উড়তে বন থেকে অনেক দূরে চলে যায়।
না, এত কষ্ট করেও তো কোনো খাবার পেলাম না। এদিকে আবার রাত নেমে এসেছে, আকাশ খারাপ বলে চারদিকে ঘুটঘুটে অন্ধকার হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এবার আমি কি করব? আর বিধাতা, বৃষ্টি তো শুরুই হয়ে গেল, এবার আমি কি করব?
দিশেহারা হয়ে টুনি আশেপাশে তাকাতে থাকে। আর হঠাৎই টুনি একটা দুই তালা বাঁশের ঘর দেখতে পায়। আর বৃষ্টির কবল থেকে বাঁচতে টুনি দুই তালা বাঁশের ঘরে আশ্রয় নেয়।
হায় বিধাতা, এ কোন বিপদে ফেসে গেলাম। ওদিকে আমার ক্ষুধার্ত ছানাটা পথ চেয়ে বসে আছে, এদিকে আমি খাবার খুঁজে না পেয়ে ক্লান্ত হয়ে এই দুইতলা বাসের ঘরে আটকে পড়লাম। এবার আমি খাবার কোথায় পাবো আর বাসায় বা ফিরবো কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
টুনির কথা শেষ হতে না হতেই অন্ধকারাচ্ছন্ন বাঁশের ঘরে একটা বড় থালা থেকে আলোকরশ্মি বের হয়, আর সেই থালা মুহূর্তেই খাবারে পরিপূর্ণ হয়। আর এই দৃশ্য দেখে টুনি ভয়ে কাঁপতে থাকে। ভয় পেও না, আমি তান্ত্রিকের তৈরি জাদুর থালা। বহুকাল আগে এই দুই তালা বাঁশের ঘরে তান্ত্রিক বাবা থাকতেন। তান্ত্রিক বাবা মারা গিয়েছেন ঠিকই, কিন্তু তার সব জিনিসপত্র ঘরেই রয়েছে। আর তোমার মতো অসহায়ের কথা শুনে আমি তোমায় সাহায্য করার চেষ্টা করেছি, এই আর কি। বলছি, খাবারগুলো পাশের ঝুড়িতে নাও আর আমাকে মাথার ওপরে দিয়ে উড়াল দাও, তাহলে তুমি নিরাপদে বাসায় ফিরতে পারবে।
এবার বুঝেছি বড় থালা, তবে আমি তোমার কাছে কৃতজ্ঞ। এবার তবে তোমার কথাই শুনবো। মা, ও মা, তুমি এসেছো মা? আমি বড্ড ভয় পাচ্ছিলাম জানো, আর বড্ড ক্ষুধাও পেয়েছিল আমার। দাও না মা, খেতে দাও আমাকে।
টুনটুনের উৎকণ্ঠা দেখে টুনি টুনটুনকে খাবার খেতে দেয়। আর পরদিন সকাল হতেই টুনি থালাটা নিয়ে কালুর বাসায় যায় আর থালাটা দেখিয়ে কালুকে সব কথা খুলে বলে।
কি কি সব বলছিস তুই টুনি? কথা কি সত্যি?
আমি তোমাকে মিথ্যে বলছি না কালু দাদা, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো বলে থালাটা তোমাকে দেখাতে এলাম। এবার আর কখনো আমার খাবারের অভাব হবে না। কিন্তু তোমার তো খাবার শেষ, তখন দেখবো মজা। হুম।
কি বদমাশ টুনি আমায় এত কথা শোনালো? ওই থালা নিয়ে খুব অহংকার ওই টুনির না? আজ রাতেই আমি টুনির থালা পগার পার করব। আ আ আ আ আ।
এসব কথা বলে কালু রাগে গজগজ করতে থাকে। আর রাত হতেই কালু থালাটা চুরি করার জন্য টুনির বাসায় যায় আর থালাটা খুঁজে পেতেই কালুর চোখ চকচক করে ওঠে।
হা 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 হা, আমার শখের থালা। টুনি এত বড় বড় কথা বলছিল না আমাকে। আজ এই থালা চুরি করে টুনিকে একেবারে হতাশ করে দিব। হা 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 হা।
এসব কথা চিন্তা করে কালু যেই না থালাতে হাত দেয়, আর অমনি থালা থেকে অনেকগুলো পিঁপড়া বের হয় আর কালুর পুরো শরীরে পিঁপড়া ছড়িয়ে যায়।
ওরে বাবা রে, বদমাশ পিঁপড়া আমায় শেষ করে দিল রে। আ, আমাকে কামড়ে শেষ করে দিল রে। আ ও।
কালু চিৎকার করে লাফাতে থাকে আর কালুর চিৎকারে টুনির ঘুম ভেঙে যায় আর কালুকে দেখে টুনি হাসতে থাকে।
দেখলে তো বন্ধুরা চুরির ফল। তাই আমাদের উচিত চুরির মতো জঘন্য পাপ কাজ থেকে বিরত থাকা। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.